প্রিয় শ্রোতা মণ্ডলী, এবার আমরা জানব জিলহজ মাসের আমল সমূহ সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকবীরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়া তাকবীর ওয়া তাহমিদ, তোমরা বেশি বেশি করে তাকবীর পাঠ করবে চাঁদ ওঠার পর থেকে নিয়ে একেবারে আইয়ামে তাশরীকের শেষ দিন পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় শ্রোতা মণ্ডলী, দ্বিতীয় নম্বর আমল হচ্ছে ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজের নফসের প্রতি জুলুম করা যাবে না, অর্থাৎ পাপ থেকে নিজেকে দূরে রাখতে হবে, ছোট ছোট পাপ থেকেও নিজেকে দূরে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আম্মা জান আয়েশাকে, হে আয়েশা, ইয়াকে ওয়া মুহাকারাতি যুনুব, তুমি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাপ থেকেও নিজেকে সংযত রাখো, দূরে রাখো, কারণ ফাইন্না মিনাল্লাহি তালিবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা নিয়োজিত রয়েছে, তুমি যা করবে সব লিপিবদ্ধ হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা কাফ পঞ্চাশ নম্বর সূরা আয়াত নম্বর আঠারো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষ যা বলে করে সব লিপিবদ্ধ হয়। কিরামান কাতিবিন, সূরা ইনফিতার সূরা নম্বর উনআশি আয়াত নম্বর এগারো বারো, কিরামান এবং কাতিবিন সব লিপিবদ্ধ করে, এমনকি ভিডিও রেকর্ডিং করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্নাকুম লাতা'মালুনা আমালান ওয়া হিয়া আদাক্কু মিনাশ শা'র কুন্না নাউদুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। তোমরা এই যে ছোট ছোট পাপগুলো করছো, আমরা রাসূলের যুগে এটাকে জাহান্নামে যাওয়ার একটি মাধ্যম মনে করতাম, এটা ধ্বংসাত্মক মনে করতাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর পনেরো, তাহসাবুহু হাইকিনান ফাহুয়া ইনদাল্লাহি আযীম, তোমরা ছোট ছোট পাপকে ছোট মনে করছো, এটাই এক সময় বড় আকার ধারণ করবে। আল্লামা ইবনে রুশদ হাফিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল ইসরারু আলা সগীর ইয়াকুনু কাল কাবীর, ছোট ছোট পাপ এক পর্যায়ে বড় আকার ধারণ করবে, এটাই বড় পাপ হয়ে যাবে। অতএব নিজেকে পাপ থেকে দূরে রাখতে হবে। তিন নাম্বার আমল হচ্ছে হজ ও উমরা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান হাজ্জা হাজাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কামা ওয়ালাদতুহু উম্মুহু। কোনো ব্যক্তি যদি হজ করে সে ব্যক্তি একেবারে নিষ্পাপ হয়ে যায়, যেমন মায়ের গর্ভে থেকে বাচ্চা জন্মগ্রহণ করে একেবারে নিষ্পাপ, অনুরূপভাবে হজ করলে নিষ্পাপ হয়ে যায় মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কোনো ব্যক্তি যদি এক উমরা থেকে আরেক উমরা করে, মধ্যবর্তী যত পাপ রয়েছে আল্লাহ ক্ষমা করবেন, আর হজের বদলা হচ্ছে জান্নাত। অতএব প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ করা ফরজ। সহিহ বুখারীর আট নম্বর হাদিস, সহিহ মুসলিম সাত নম্বর হাদিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, এবার আমাদেরকে জানতে হবে জিহাদ এমনই একটি গুরুত্বপূর্ণ এবাদত, এর জন্য আমাদেরকে প্রস্তুতি এবং তৈরি থাকতে হবে। ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আল্লাহ তাআলা বলেছেন তোমরা সাধ্য অনুযায়ী তৈরি হয়ে থাকবে। পরিস্থিতি বলা যায় না কখন কিভাবে ঘটে যেতে পারে, অতএব নিজের আত্মরক্ষার জন্যে নিজেকে প্রস্তুত থাকতে হবে। চার নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিমের আটশো চার নম্বর হাদিস, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কারণ কোরআন কিয়ামতের দিন মানুষের পক্ষে সাক্ষী দেবে। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, আল্লাহ একে জান্নাতে দাও, তাকে জান্নাতে দেওয়া হবে। আর সিলসিলাতুস সহিহার হাদিস আটত্রিশশো তিরাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে বলবেন ইকরা ওয়ারতাকি, কোরআন পড়ো এবং জান্নাতে উঠতে থাকো। সুনান আবু দাউদ চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিস। পাঁচ নাম্বার আমল হচ্ছে সিয়াম পালন করতে হবে, রোজা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সুনান আবু দাউদের চব্বিশশো সাঁইত্রিশ নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম দশকে নয়টি রোজা রাখতেন। আপনাদেরকেও নটি রোজা রাখতে হবে, আমাদেরকেও নটি রোজা রাখতে হবে। এই নটি রোজা রাখলে কি হবে? জিহাদ করার চাইতে বেশি নেকি পাওয়া যাবে, লাইলাতুল কাদারের চাইতে বেশি সওয়াব পাওয়া যাবে। আমরা উপরোক্ত আলোচনা থেকে জানতে পেরেছি প্রথম অংশে। তো আমাদেরকে রোজা রাখতে হবে। আমরা যদি নটি রোজা না রাখতে পারি, কম পক্ষে একটি তো আমরা রোজা রাখতে পারবো। সহিহ মুসলিম এবং সুনানে তিরমিজির সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বা'দাহু। যে আরাফার রোজা একটি যদি কেউ রাখে, আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ মাফ করবেন, ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করবেন। বাকি থাকলো এবার আমরা আরাফার রোজা কবে রাখবো? আপনি আপনাদের দেশ অনুযায়ী, এলাকা অনুযায়ী নয় তারিখে রাখবেন। আবার এটিও করতে পারেন যে যেই দিনকে হাজিরা আরাফার ময়দানে থাকবে সেই দিন আপনি আরবের, সৌদি আরবের অনুযায়ীও করতে পারেন। এই দুটি মতই কোরআন হাদিস অনুযায়ী প্রযোজ্য। আট নাম্বার, সাত নাম্বার যেটি আমল সেটি হচ্ছে দান। আপনি দান করবেন। দান করলে উপকার কি? আল্লাহ তাআলা বলেছেন আনফিকু, দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসাদ্দাকু, দান করো। দান করলে চোদ্দটি উপকার। নাম্বার এক, দান করলে নেকি হয়। নাম্বার দুই, দান করলে পাপ মাফ হয়। নাম্বার তিন, দান করলে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায়। নাম্বার চার, দান করলে ফেরেশতাদের দোয়া করে। নাম্বার পাঁচ, দান করলে কবরের শাস্তি মাফ হয়। নাম্বার ছয়, দান করলে জাহান্নামের শাস্তি মাফ হয়। আট, নাম্বার সাত, দান করলে আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। নাম্বার নয়, দান করলে আরশের নিচে আল্লাহ তাআলা ছায়া দান করেন। নাম্বার দশ, দান করলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। নাম্বার এগারো, দান করলে আল্লাহ তাআলা মানুষের মরে যাওয়ার পরে সকল আমল বাদ পড়ে যায়, বাকি থেকে যায় তিন ধরনের আমল ব্যতীত। তার মধ্যে একটি হচ্ছে দান, সাদকায়ে জারিয়া। দান করলে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। দান করলে আল্লাহ তাআলা ফেরেশতারা তো দোয়া করবে করবে, যে দান গ্রহণ করবে সেও দোয়া করবে। অতএব এই আমলগুলি আমরা করবো ইনশাআল্লাহ।